কথায় কথায় ইংলিশ বলে নিজেকে দাবি করেন বাঙালি। বাংলা সেই ভাষার জন্য 47-71 দুইবার রক্ত দিয়েছে বাঙালি। ইংরেজি এত ভালো লাগলে সবসময় বলো ইংলিশ। নিজ সত্তাকে ভুলে গিয়ে তুমি মুখোশ পরে থাকো কেন ইবলিশ? যারা ইংরেজির মাঝে বাংলা বলে, বাংলার মাঝে ইংলিশ, তারাই হলো দেশদ্রোহী মানুষ নামের একজন মহিষ। আধুনিকতার দোহাই দিয়ে তুমি মুখে আওড়াও ইংলিশ, মূলে তুমি বাঙালি না, বেশ ধরেছ বাংলিশ। আমরা ইংরেজিতে কথা বলবো ঠিক, কিন্তু বাংলার সাথে বাংলা, ইংরেজির সাথে ইংরেজি, একটার সাথে কখনো অন্যটা মিলাবো না। একটু খেয়াল করুন, চায়না, তুর্কি এবং যারা উন্নত রাষ্ট্রগুলো আছে তারা কিন্তু নিজেদের ভাষা নিয়েই তারা সবসময় মাতামাতি করে, অন্য ভাষা নিয়ে তারা কখনোই মাতামাতি করে না। আগে নিজের ভাষাকে তারা প্রাধান্য দেয়, তারপর অন্য ভাষা। আপনি যদি খেয়াল করেন, চায়না এত বড় একটা উন্নত রাষ্ট্র, তারা প্রয়োজন অনুসারে যতটুকু দরকার ইংরেজি অতটুকুই ব্যবহার করে। কিন্তু আমরা বাঙালি না, বাংলা ভাষার ভিতরে এমনভাবে ইংলিশ ঢুকাই ফেলেছি যে আমরা বাঙালি না বাংলিশ সেটাই আমরা বুঝি না। তাই গুরুজনরা বলে গেছে, বাবা তোমরা ইংরেজি শেখো কিন্তু ইংরেজ হইও না। অতএব আমাদের উচিত বাঙালি জাতি হিসেবে শুদ্ধ এবং সুন্দরভাবে বাংলা বলা। আগে আমরা নিজের ভাষায় সুন্দরভাবে কথা বলবো, তারপর অন্য ভাষা চর্চা করব।